আজকে তিনটা সপ্তাহ যাবৎ কী পরিমাণ কষ্ট সহ্য করতেছি এটা একমাত্র শুধু আমরাই ভালো জানি। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম রাফানের বাবা অসুস্থ আর ওর হচ্ছে নাকের অপারেশন হবে, যার কারণে ডক্টর ওকে কিছু বেসলাইন টেস্ট দেয়। আর বেসলাইন টেস্টগুলো অনেক আগে আমরা করাই, সব কিছু আল্লাহর রহমতে ফিরছিল, শুধুমাত্র টিএসএসটা থাইরয়েড যেটা সেটাই প্রবলেম ছিল। থাইরয়েডের ওষুধ খাওয়ানো হচ্ছে আর থাইরয়েড ওষুধটা অনেক বাড়ানো হয়েছে, তারপরে থাইরয়েডটা কেন জানি কন্ট্রোলে আসতেছে না। তিনটা সপ্তাহ যাবৎ আমরা এত পরিমাণ টেস্ট করতেছি, তারপরে এটা কন্ট্রোলে মানে টেস্ট করলে তো আর কন্ট্রোলে আসবে না, কিন্তু আমরা দেখতেছি যে এটা কন্ট্রোলে আসতেছে না। যাই হোক, এখন আবার আমরা চলে আসছি ইবনে সিনাতে। সব জায়গাতে ভালো আসে না, আর ডক্টর তাই আমাকে সাজেস্ট করেছে ইবনে সিনা বা ল্যাবএইডে করার জন্য। তো আমি ইবনে সিনাতে চলে গেলাম, যেহেতু কাছেই আছে আমার বাসা থেকে। আজকে স্যাম্পল দিয়ে আসলাম, আল্লাহ ভরসা, দেখা যায় কি হয়। আর এখানে আমি কিছু ভিডিও করে নিলাম, কারণ আপনাদেরকে দেখাবো বলে। সময় আমরা আলট্রা করতে গেলে খালি পেটে থাকতে হবে কিনা বুঝি না, তাই এরকম একটা ভিডিও করলাম আলট্রার জন্য। আর এখানে দেখেন আমার বাবাটা কত কিউট করে দৌড়াদৌড়ি করতেছে। ও এখন এমনভাবে দৌড়াদৌড়ি করে মনে হয় যেন ও বড় হয়ে গেছে অনেক। মাশাআল্লাহ, সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। ইদানিং তো দেখি সে সবাইকে শাসনও করে, তার শাসনের বয়স সবাই আমরা ঠিকঠাক মতো চলার চেষ্টা করি আর কি। সে চাচ্ছে না এখান থেকে চলে আসুক, তাই তার বাবা অনেক ট্রাই করতেছে এখান থেকে আনার জন্য। আমিও অনেক ট্রাই করতেছিলাম বারবার, তাই আমাকে এমন জোরে ধমক দিবে, এখন দেখবেন এই যে কেমন করতেছে, ধমক দিবে। সব বাচ্চারাই আসলে এমন, একটু খোলামেলা জায়গা পেলেই তারা এমন ভাবে মানে খুশি হয় যেন তারা কি পেয়ে গেছে। আসলে গ্রামের বাচ্চারা শহরের বাচ্চারা অনেক পার্থক্য থাকে। বাচ্চারা যে সুবিধাগুলো পায় খেলাধুলার জন্য সেগুলো তো আর শহরের বাচ্চারা পায় না, কারণ এমন খোলামেলা খোলামেলা জায়গা কোথাও পাওয়া যায় না ঢাকা শহরে।